হ্যাঁ জেনারেল,
চলেন তাহলে আমরা দেখি নতুন। সালাম আলাইকুম স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
স্যার কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
স্যার?
ভালো আছেন? ভালো আছেন?
জি জি, আমার ওই মোটর সাইকেলের ট্যাক্স টোকেনের মেয়াদটা শেষ হয়ে গেছে, এখন এটা নতুন নিয়মে কিভাবে রিনিউ করতে হবে এটা যদি একটু বলে দিতেন।
স্যার আমার এটাও একই সমস্যা আর কি, আমি জানতে চাচ্ছি নতুন নিয়মে।
তোমারটাও শেষ, মেয়াদ শেষ হয়ে গেছে।
জি স্যার, জি স্যার।
আপনার এটা তো 10 বছরের মেয়াদ শেষ হয়ে গেছে, মানে আপনার motorcycle 10 বছর আগে কেনা ছিল, মানে 10 বছরের ট্যাক্স টোকেন শেষ।
জি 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 জি।
তোমারটা দেখি,
স্যার আমারটা পরে, আগে এটা।
তোমারটা তো 2 বছর, 2 বছরের করা ছিল, তাই না?
জি স্যার।
তো মোটরসাইকেলের তো ট্যাক্স টোকেন সাধারণত দুই ধরনের রিনিউ করতে হয়, দুই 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 মানে দুইটা নিয়ম আছে, যেটা হচ্ছে একটা হচ্ছে 10 বছর শেষ হলে এক নিয়ম, আর যারা 2 বছর করে registration করে, রেজিস্ট্রেশনের সময় যারা 2 বছরের ট্যাক্স টোকেন করে রেজিস্ট্রেশন সময়, সেটা আর এক নিয়মে করতে হবে। আর আপনারটা 10 বছর শেষ হয়ে গেছে, এটা আর এক নিয়মে। তো এখন 10 বছর যেহেতু শেষ হয়ে গেছে, তো আপনি এখন <coughs> ফ্রি taxtoken পাবেন।
ফ্রি taxtoken পাবেন। জি,
ফ্রি বলতে আবার অনলি 23 টাকা জমা দিতে হবে ব্যাংকে।
23 টাকা।
মানে এই 23 টাকা এই জন্য জমা দিতে হবে, একটা যে ব্যাংকে যখন টাকা জমা নেন একটা ট্রানজ্যাকশন নাম্বার থাকে, তো আপনার brta থেকে আর একটা আপনার ট্যাক্স টোকেন বের করতে গেলে একটা ট্রানজ্যাকশন নাম্বার লাগে।
হুম হুম।
আপনার ট্যাক্স টোকেন কিন্তু brta থেকে নিতে হবে।
আচ্ছা
তো brta থেকে ট্যাক্স টোকেন বের করতে গেলে একটা ট্রানজ্যাকশন নাম্বার লাগে, যার জন্য শুধু অনলি জাস্ট 23 টাকা ব্যাংকে জমা দিতে হয় ট্যাক্স টোকেনের জন্য।
আচ্ছা।
তো এখন এই 23 টাকা জমা দিতে হবে। 23 টাকা জমা দিতে গেলে আর একটা ফি নিবে, যেটা হচ্ছে contribution to financial assistance fund, নতুন একটা ফি যেটা সরকার যোগ করছে, যেটা সব গাড়ির জন্য নিচ্ছে, এবং এটা মোটরসাইকেলের জন্য 1150 টাকা। মোটরসাইকেলের জন্য শুধু এটা এককালীন 1150 টাকা নেবে, একবার দিলে আর দেওয়া লাগবে না। এবং অন্য অন্য গাড়ির জন্য কিন্তু প্রতি বছর দেওয়া লাগে, আর মোটরসাইকেলের ক্ষেত্রে কিন্তু এককালীন একবার দিলেই আর দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
তার জন্য কিন্তু আপনাকে এখন আরো 1150 টাকা দিতে হবে। এর আগে কিন্তু এই 1150 টাকা দেওয়া লাগতো না, এখন বর্তমানে যেটা 1150 টাকা বেশি দেওয়া লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো অনেকে আবার মনে করে কি জানেন, যে আমার 10 বছর শেষ হয়ে গেছে, আমার মনে হয় ট্যাক্স টোকেন লাগবে না, আমি মনে হয় এমনি রোডে motorcycle চলতে পারবো, আমাকে মনে হয় পুলিশ আর মামলা দেবে না বা এটার জন্য ধরবে না।
হুম হুম।
কিন্তু আসলে তা নয়, অবশ্যই আপনাকে ট্যাক্স টোকেনটা নিতে হবে, যেটা হচ্ছে ফ্রি taxtoken, brta থেকে অবশ্যই নিতে হবে, শুধু 23 টাকা জমা দিতে হবে।
আচ্ছা।
কিন্তু 1150 টাকা এই জন্য দিতে হবে, কারণ মোটরসাইকেলের জন্য 1150 টাকা এককালীন একটা contribution to financial assistance fund. হ্যাঁ, মানে এটা হচ্ছে কি একটা সরকারি একটা খাতে যেটা একটা নতুন ফান্ডে যেটা টাকা জমা নিচ্ছে, হ্যাঁ, সেটা জমা দিতে হবে।
হুম হুম
তো এই 1150 টাকার সাথে আবার এই 23 টাকার সাথে 1150 টাকা ব্যাংকে জমা দিবেন।
হুম হুম।
আপনার যে ট্যাক্স টোকেনের একটা ফটোকপি নিয়ে যাবেন ব্যাংকে, যে বলবেন যে ট্যাক্স টোকেনের জন্য 23 টাকা জমা নিতে। তো 23 টাকা যখন জমা নেবে, 23 টাকার সাথে আপনার 1150 টাকা নিয়ে নেবে।
1150 টাকা দিতে হবে।
নিয়ে নিলে কি করবেন, আপনাকে যখন টাকাটা জমা দিবেন, টাকাটা জমা দেওয়ার পর আপনার যে মানি রিসিপ্টটা দেবে ব্যাংক থেকে, এই মানি রিসিপ্টটা আপনি একটা দুইটা কপি থাকবে, একটা গ্রাহক কপি আর একটা brta এর কপি।
হুম।
তো brta এর কপিটা আপনি এখানে পিন আপ করবেন, পিন আপ করে আপনি brta যাবেন।
পিন মেরে দিয়ে দেবো।
আপনার গাড়িটা যে brta থেকে registration করা সেই brta যাবেন। আর আপনার গাড়ি যেহেতু পুরান গাড়ি, আগে যেহেতু ডিজিটাল ছিল না, আপনার গাড়িতে যদি digital number প্লেট না থাকে, digital number প্লেট এবং স্মার্ট কার্ড যদি না থাকে, এটা টাকা কিন্তু আপনাকে নিয়ে নেবে এবং জমা দিতে হবে, অটোমেটিক চলে আসবে এটা।
আচ্ছা।
আর যদি থাকে আপনার যদি digital number প্লেট থাকে তাহলে তো আর এই টাকা জমা নেবে না, কিন্তু যদি না থাকে তাহলে কিন্তু আপনার digital number প্লেটের টাকা জমা নিয়ে নেবে। digital number প্লেট 2260 টাকা, এবং ডিজিটাল যে স্মার্ট কার্ড, ওটার জন্য 555 টাকা আরও দেওয়া লাগবে।
আচ্ছা,
তো যদি আপনাদের গাড়িতে যদি ডিজিটাল থাকে তাহলে তা লাগবে না, যদি না থাকে তো এটা নিয়ে নেবে।
লাগবে না, হ্যাঁ।
নেওয়ার পর আপনি এটা বিআরটিতে দিবেন, বিআরটিতে দিলে ওরা বিআরটি থেকে আপনাকে আগামী 5 বছরের জন্য একটা ট্যাক্স টোকেন দিয়ে দেবে।
হুম।
অনলি 23 টাকার বিনিময়ে আপনি কিন্তু 5 বছরের একটা ট্যাক্স টোকেন পেয়ে যাচ্ছেন।
5 বছরের জন্য ট্যাক্স টোকেন। জি
1150 টাকা ওটা কিন্তু কোনো আপনার ফির ভিতরে না, ওটা কিন্তু আপনাকে সব গাড়ির জন্য দিতেই হবে, কিন্তু ওটা কিন্তু আপনার ফির ভিতরে না। আপনি কিন্তু অনলি 23 টাকায় 5 বছরের মেয়াদে একটি ট্যাক্স টোকেন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, ঠিক আছে।
আর তোমার যেটা হচ্ছে এটা হচ্ছে তুমি তো
স্যার আমার তো স্মার্ট কার্ড আছে আমার, আর আমি 2 বছর জন্য করছিলাম স্যার ডেট বাড়ায়, আমি 10 বছর হয় না এখনো আমার এটা।
তুমি জানো
তো সেক্ষেত্রে স্যার আমার নতুন নিয়মে যে মানে আপডেট হওয়ার পরে কেমনে ট্যাক্স টোকেন আপডেট করতে হয় একটু যদি বলেন আর কি।
এখন এটা হচ্ছে তুমি তো যখন গাড়ি registration করছিলে, রেজিস্ট্রেশনের সময় তুমি ট্যাক্স টোকেনটা করছিলে অনলি 2 বছরের, 2 বছরের ট্যাক্স টোকেন করছিলে।
জি জি স্যার।
গাড়িটা একটু রাখেন, আসতেছে।
তো এখন এই 2 বছরের ট্যাক্স টোকেনের ফি তুমি জমা দিয়েছিলে, যার জন্য তোমাকে এই 2 বছরের ট্যাক্স টোকেন দিয়েছে।
জি
হ্যাঁ, তো এখন তোমাকে যেটা করতে হবে, এখন তোমাকে এটা বিআরটিতে যাওয়া লাগবে না, তুমি এটা ব্যাংক থেকে রিনিউ করে নিতে পারবা, ব্যাংক থেকে রিনিউ করে নিতে পারবা।
জি জি স্যার। জি স্যার।
তো এখন ব্যাংক থেকে রিনিউ করতে গেলে তোমাকে এখন এটা 2 বছর, আগামী 2 বছরের জন্য আবার করতে হবে। তো আগামী 2 বছরের ফি আছে 2300 টাকা।
জি।
এই 2300 টাকা তুমি ব্যাংকে জমা দেবা, যেসব ব্যাংকে বিআরটি এর টাকা জমা নেয় সেসব ব্যাংকে তুমি এটা নিয়ে যাবা, নিয়ে আপনার তোমার হচ্ছে 2 বছরের ফি 2300 টাকা নেবে।
আচ্ছা। জি স্যার।
আর এই 2300 টাকার সাথে আগে যেটা বললাম contribution to financial assistance fund 1150 টাকা আরও, হ্যাঁ এককালীন, হ্যাঁ হ্যাঁ এই বছর থেকে চালু হয়েছে রিসেন্ট।
আচ্ছা, ওইটাকে আমারও দিতে হবে এখন? এই বছর থেকে চালু হয়েছে এটা স্যার?
তো এটা একবার দিলেই হবে, মোটরসাইকেলের জন্য শুধু এককালীন দিতে হবে, একবার দিলে আর দেওয়া লাগবে না।
বুঝতে পারছি।
তো 1150 টাকা কিন্তু সাথে নিয়ে নেবে। তো এটা জমা দিলে, এটা ব্যাংকে দিলেই তুমি 2300 টাকা আর সাথে 1150 টাকা, 3450 টাকা নেবে মোট।
আচ্ছা ঠিক আছে। হুম। 3450 টাকা আবার 2 বছর বাড়াই,
দিলে তোমাকে আগামী 2 বছরের ট্যাক্স টোকেন দিয়ে দিবে। তো এই আগামী 2 বছর পর আবার যখন তুমি রিনিউ করতে যাবা তখন কিন্তু আর 1150 টাকা নেবে না, তখন শুধু 2300 টাকা 2300 টাকা 2 বছর পর পর দিয়ে যাবা, শুধু এককালীন 1150 টাকা নেবে, এরপরে আর নেবে না।
শুধু একবারে, মানে শুধু এক।
হ্যাঁ, তো এটা তুমি ব্যাংক দিলে ব্যাংক থেকে দিয়ে দেবে, তোমার কিন্তু আর বিআরটিতে যাওয়া লাগবে না।
জি।
এটা কিন্তু খুব সহজ একটা ইজি প্রসেস।
আচ্ছা স্যার, মানে টাইম কি 2 বছরের বেশি কি আমরা চাইলে বাড়াতে পারবো?
না, 2 বছরের বেশি করা যাবে না, এটা 2 বছর 2 বছর করতে হবে। এটা এখন তুমি আগামী 2 বছর করবা, 2 বছর করলে 2 বছর যখন শেষ হবে তখন আগামী 2 বছর পরে আবার করবা, তখন আগামী 2 বছর পরে যখন আবার করতে যাবা তখন অনলি 2300 টাকা নেবে, আর 1150 টাকা নেবে না।
জি।
তো এটা হচ্ছে শুধুমাত্র একবার নেবে মোটরসাইকেলের জন্য, এবং অন্যান্য গাড়ির জন্য কিন্তু প্রতি বছর নিচ্ছে, কিন্তু মোটরসাইকেলের জন্য এককালীন একবারই নিচ্ছে, যেটা 1150 টাকা।
বুঝতে পারছি স্যার।
ঠিক আছে, তুমি এটা ব্যাংক থেকে করে নিতে পারো।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার আসলে সময় দিয়ে আমার বুঝাই দেওয়ার জন্য।
হ্যাঁ, তো যেসব ব্যাংকে টাকা জমা নেয়, তুমি বিআরটিএতেও আছে, যেটা বিআরটি এর ভিতরে অনেক ব্যাংক, বিআরটির ভিতরে ব্যাংক আছে যেখানে টাকা জমা নেয়, ওইখানে দিলেও তোমাকে সহজে দিয়ে দিবে। এটা কিন্তু তোমাকে বিআরটিএ থেকে দেবে না, এটা 2 বছর পর পর এটা ব্যাংক থেকে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার। ব্যাংক থেকে নিতে হবে।
অথবা আরেকটা নিয়মে করতে পারো তুমি, যেটা হচ্ছে এটা কিন্তু অনলাইনে করতে পারবা, অনলাইনে টাকা জমা দিতে পারবা।
জি স্যার, এই সিস্টেমটা কেমন একটু বলে দেন যদি।
এটা অনলাইনে যেটা জমা দিতে হয়, যেটা হচ্ছে আপনি তোমার এই বিএসপি brta সার্ভিস পোর্টাল আছে, বিএসপি brta সার্ভিস পোর্টাল নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে তোমাকে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা। জি।
ঢোকার পর সেখানে একটা তোমার নামে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তোমার নাম, voter ID card number, mobile number দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
আচ্ছা স্যার।
অ্যাকাউন্ট খুলে সেখান থেকে তুমি এই যে মোটরসাইকেলের ট্যাক্স টোকেন নবায়ন দ্বিতীয় বছর বা তৃতীয় বছর এরকম আছে, হ্যাঁ, তো এখানে তুমি ক্লিক করবা।
জি।
ক্লিক করে তুমি ওখানে এই গাড়ির তোমার মোটরসাইকেলের নাম্বার দেবা, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছু দেবা, দিলে অটোমেটিক টাকা চলে আসবে। তখন টাকা চলে আসার পর তুমি ওখানে একটা পেমেন্ট অপশন পাবা, তুমি কিভাবে পেমেন্ট করবা, কার্ডে পেমেন্ট করবা নাকি বিকাশে পেমেন্ট করবা। তো এখানে পেমেন্টটা তুমি করে দেবা।
আচ্ছা আচ্ছা
করে দেওয়ার পর তোমাকে হয়তো এটা ওই যে কুরিয়ারের মাধ্যমে, পোস্ট অফিসের মাধ্যমে তোমার এটা পৌঁছে দেবে, অথবা তুমি যদি ব্যাংক থেকে নিতে চাও তো ওই যে ওখান থেকে একটা মানি রিসিপ্ট কিন্তু প্রিন্ট হয়ে যাবে। তুমি যে টাকা দেবো ওই টাকা, ওই মানি রিসিপ্টটা নিয়ে
আচ্ছা আচ্ছা। জি, ওরা প্রিন্ট আউট দিয়ে দিয়ে দিবেন।
ব্যাংকে গেলে হ্যাঁ তুমি ব্যাংক থেকে নিয়ে নিতে পারবা, ঠিক আছে।
এটা অনেক ভালো করছে তো এটা স্যার।
আর এ তো এই সিস্টেম একটা করতে পারবা, অথবা বিআরটিএস সেবা নামে একটা অ্যাপস আছে, হ্যাঁ, বিআরটিএস সেবা।
জি,
তো এই সেবা অ্যাপসটা তুমি ডাউনলোড করে তো সেখানে তুমি ওই যে তোমার নাম, মোবাইল নাম্বার দিয়ে জাস্ট একটা লগ ইন করার পর তোমার এখানে গাড়ি নাম্বার দিয়ে তুমি ওইখানে এই অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবে।
লগ ইন করে পরে
অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করে দিলে তোমার কিন্তু ওই পোস্ট অফিসের মাধ্যমে এই চলে আসবে, কিন্তু বাসায় বসে পেয়ে যাবা, ঠিক আছে।
অনেক সহজ হয়ে গেল স্যার আগে থেকে অনেক।
তো সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু এটা যদি অনলাইনে করতে চাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে আসতে কিন্তু 2-4 দিন 5 দিন সময় লাগে। তো তোমার কিন্তু এটা ডেট শেষ হওয়ার অন্তত এক সপ্তাহ আগে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, নাহলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আসতে বসে সময় লাগবে, তোমার দিকে ডেট শেষ হয়ে গেলে ওদিকে কিন্তু গাড়িতে তোমার সার্জেন্টে কিন্তু মামলা দিয়ে দিবে।
আচ্ছা।
এজন্য কিন্তু তোমাকে অবশ্যই এক সপ্তাহ আগে রিনিউটা করে নিতে হবে, হ্যাঁ। তো তোমার এটা তো এখন 10 দিন সময় আছে, তোমার এটা রিনিউ এখন 10 দিন সময় আছে, তুমি এখন চাইলে অনলাইনে করে নিতে পারো, কিংবা যদি চাও যে না অনলাইনে ঝামেলা সমস্যা আমি পারবো না বুঝি না, হ্যাঁ, তাহলে তুমি সরাসরি আমি করে দিতে পারবো, হ্যাঁ সমস্যা নাই।
জি স্যার, তাহলে আপনার সাথে বসবো না, আপনি করে দিন, মানে দেখায় দেন প্র্যাকটিক্যালি।
তুমি যদি মনে করো না, এবং কেউ যদি মনে করে যে না এটা সমস্যা আমি বুঝবো না, তাহলে সরাসরি ব্যাংকে থেকে জমা দিতে, ঝামেলার মধ্যে না গিয়ে, ঠিক আছে,
জি আচ্ছা, ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। আসলে দু তিনটা বিষয় জানতামই না স্যার, আজকে জানলাম আপনার কাছ থেকে নতুন।
হ্যাঁ ঠিক আছে।
আসি স্যার, আসসালামু আলাইকুম।